আলহামদুলিল্লাহ, ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক খবর। রয়েছে ইসরায়েলের সামনে এবার মৃত্যুকূপ, সিরিয়া থেকে মার্কিন সেনা প্রত্যাহার ট্রাম্প প্রশাসন। এদিকে জানিয়ে দিচ্ছি আরও ফিলিস্তিনি ও ত্রাণ কর্মীদের জন্য গাজা এখন গণকবর, MSF। আরও জানিয়ে দিচ্ছি ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি মানেনি স্বীকার করল মধ্যস্থতাকারী কাতার। বিস্তারিত জানিয়ে দিচ্ছি, তার আগে সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের SR আন্তর্জাতিক BBC news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই ইসরায়েলের সামনে এবার মৃত্যুকূপ, সিরিয়া থেকে মার্কিন সেনা প্রত্যাহার ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের আশা কারায় মধ্যপ্রাচ্যে কি না করছে ইসরায়েল। হামাসের সঙ্গে যুদ্ধে জড়ানো কিংবা নিজেদের চেয়ে শক্তিশালী ইরানের সঙ্গে উত্তেজনা, পাল্টাপাল্টি মিসাইল ছোড়াছুড়ি, বিশ্ব মোড়ল যুক্তরাষ্ট্রের ছায়াতেই গোটা দুনিয়ার বিরুদ্ধে গিয়ে গাজাকে এক প্রকার নরকে পরিণত করেছে পুচকে এই দখলদার দেশটি। মধ্যপ্রাচ্য নিজেদের আধিপত্য ধরে রাখতে ইসরায়েলকে এমন প্রশ্রয় দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। তবে এবার চিরশত্রু ইরানকে রুখতে অন্য খুঁটির জোরে এগুচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর নতুন ইসলামিক নেতৃত্ব ক্ষমতায় বসার পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। সিরিয়া থেকে ১,০০০ সেনা সরিয়ে নেওয়ার কথা ভাবছে তিনি। আর ট্রাম্পের এই সিদ্ধান্তে উদ্বিগ্ন তার অন্যতম মিত্র দেশ ইসরায়েল। সিরিয়া থেকে এত বড় সংখ্যক সেনা সরিয়ে নেওয়ার পরিকল্পনা রীতিমতো হকচকিয়ে গেছে দেশটি। ইসরায়েলের ভয়ের কারণ হল, আমেরিকার সেনা সরিয়ে নিলে সিরিয়া অনেকটা ফাঁকা মাঠে শক্তপোক্ত অবস্থান তৈরি করতে পারে তুরস্ক। আর সিরিয়া তুরস্কের মোড়লগিরি ইসরায়েলের কাছে মেনে নেওয়া বেশ কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে। এছাড়া মার্কিন সেনারা সিরিয়া ছাড়লে সীমান্তে ইরানের কাছে আরও অরক্ষিত হয়ে পড়বে ইসরায়েল। মূলত এই ভয় থেকে সিরিয়ায় মার্কিন সেনা প্রত্যাহারের বিষয়টি বিরোধিতা করছে নেতানিয়াহু। ইতোমধ্যে সিরিয়া থেকে সেনা প্রত্যাহারের বিষয়টি ইসরায়েলি কর্মকর্তাদের অবহিত করেছে পেন্টাগন। তাই এই পদক্ষেপ থেকে সরে আসতে মার্কিন সরকারের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। পশ্চিমা গণমাধ্যমগুলোর মতে, সিরিয়াকে আর তেমন একটা গুরুত্ব দিচ্ছে না আমেরিকা। আগামী মাস নাগাদ উত্তর সিরিয়া থেকে নিজেদের সেনা থেকে নামিয়ে আনার চিন্তা করছে ট্রাম্প। আপাতত ট্রাম্পের প্রধান লক্ষ্য হল মধ্যপ্রাচ্য, ইরান কিংবা অন্যান্য ইসলামিক রাষ্ট্রগুলোর পুনরুত্থান ঠেকাতে মিত্রদের সঙ্গে কাজ করা। সম্প্রতি ইরানকে রুখতে উপসাগরীয় অঞ্চলে B-2 বোমারু বিমান, যুদ্ধজাহাজ ও প্রতিরক্ষা মিসাইল প্রেরণ করছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প বেশ কয়েকবার সতর্ক করেছেন, পরমাণু কার্যক্রম চালিয়ে গেলে সেনা অভিযানের সম্মুখীন হবে ইরান। যদিও বিষয়টি মোটেও পাত্তা দেননি ইরান। এর আগে সিরিয়া থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করার কথা বলেছিলেন ট্রাম্প, কিন্তু তা কার্যকর করেননি। সিরিয়া থেকে সেনা সরিয়ে নেওয়ার বিষয়টি পর্যালোচনা করছেন মার্কিন প্রতিরক্ষা সচিব। সিরিয়া থেকে মার্কিন সেনা প্রত্যাহার করা হলে ইরানের কাছে অনেকটা অরক্ষিত হয়ে পড়বে ইসরায়েল। এই ভয়ে কাচুমাচু হয়ে পড়েছে দখলদার দেশটি। তবে এমন সময় যুক্তরাষ্ট্রকে পাশে পাচ্ছে না তারা। সুপ্রিয় বন্ধুরা, এদিকে আরও জানিয়ে দিচ্ছি, ফিলিস্তিনি ও ত্রাণকর্মীদের জন্য গাজা এখন গণকবর MSF। গাজায় বোমাবর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েলি, পরিকল্পিতভাবে ফিলিস্তিনি বসতি ধ্বংস করছে। পাশাপাশি ইসরায়েল সেখানে মানবিক কার্যক্রম পরিচালনাকারীদের নিরাপত্তার বিষয়টির প্রতি চূড়ান্ত অবজ্ঞা প্রদর্শন করছে বলে মনে করছে ডক্টরস উইদাউট বর্ডার্স MSF। গতকাল বুধবার গাজায় MSF এর পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়। উপত্যকাটিতে দায়িত্বরত দাতব্য সংস্থাটির জরুরি সমন্বয়ক আমন্ড বাহজেরঅল এই বিবৃতিতে বলেছেন, গাজার ফিলিস্তিনিদের ওই তাদের সহায়তায় যারা আসছে তাদের একটি গণকবরে পরিণত হয়েছে। গত মাসে ইসরায়েলি সেনারা গাজায় একটি অ্যাম্বুলেন্স লক্ষ্য করে গুলি ছুড়েছে। 15 চিকিৎসা ও উদ্ধারকর্মী নিহত হন। আন্তর্জাতিক অঙ্গনে এই ঘটনা তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। বাহ জেরওল বলেছে, আমরা গাজায় ধ্বংসযজ্ঞ ও সেখানকার সব বাসিন্দাকে জোর করে বাস্তুচ্যুত করতে দেখতে পাচ্ছি। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজার চিকিৎসা কেন্দ্রগুলো পর্যন্ত ইসরায়েলের হামলায় এবং জায়গা খালি করে দেওয়ার নির্দেশ থেকে রক্ষা পাচ্ছে না। MSF কর্মীদের অনেক জায়গা থেকে সরে যেতে হয়েছে। সেই সঙ্গে কোথাও কোথাও রোগীদের সঙ্গে MSF কর্মীরা আটকা পড়ে গেছেন এবং নিরাপদে সরে যেতে পারছেন না। বাহজেরওল আরও বলেছেন, ফিলিস্তিনি ও তাদের যারা সাহায্য করতে এসেছেন তাদের জন্য গাজায় নিরাপদ কোনো জায়গা নেই। চরম অনিরাপত্তার মধ্যে মানবিক সহায়তায় এগিয়ে যেতে দারুণ সংগ্রাম করছে তারা। জরুরি সরবরাহ প্রায় নেই। প্রায় 2 মাস যুদ্ধবিরতির পর মার্চ থেকে গাজায় পুনরায় বিমান হামলা এবং স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। এরপর থেকে গাজায় কয়েক হাজার মানুষ নিহত হয়েছে, বাস্তুচ্যুত হয়েছে আরও বহু মানুষ। এদিকে গত 2রা মার্চ থেকে ইসরায়েল গাজায় মানবিক ত্রাণ সহায়তা প্রবেশ করতে দিচ্ছে না। জাতিসংঘ বলছে, গাজায় জ্বালানি, পানিসহ অন্যান্য জরুরি পণ্যের তীব্র সংকট দেখা দিয়েছে। ত্রাণ সরবরাহ আটকে দেয়া নিয়ে গতকাল বুধবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছে, ইসরায়েলের কৌশল একদম পরিষ্কার, গাজায় কোনো মানবিক ত্রাণ প্রবেশ করতে দেওয়া হবে না। হামাসের উপর চাপ সৃষ্টি করতে এই প্রধান অস্ত্রগুলোর একটি। বর্তমান বাস্তবতায় গাজায় কোনো মানবিক ত্রাণ প্রবেশ করতে দেওয়া হবে না বলে স্পষ্ট করে বলেছেন এই মন্ত্রী। জানিয়ে দিচ্ছি এদিকে, ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি মানেননি স্বীকার করল মধ্যস্থতাকারী কাতার। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani স্বীকার করেছেন, গত জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল মেনে চলতে ব্যর্থ হয়েছে। বৃহস্পতিবার 17 এপ্রিল মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎকালে তিনি বলেন, আপনারা জানেন আমরা কয়েক মাস আগে একটি চুক্তিতে পৌঁছেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ইসরায়েল এই চুক্তি মেনে চলেনি।
মিশর ও যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি 19 জানুয়ারি কার্যকর হয়। এই ফলে গাজায় যুদ্ধের প্রভাব অনেকটা বন্ধ হয়ে যায়। এরপর ইসরায়েল 18 মাস গাজা জুড়ে বিমান ও স্থল হামলা পুনরায় শুরু করে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের SR আন্তর্জাতিক বিবিসি নিউজের সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে SR আন্তর্জাতিক বিবিসি নিউজের আপডেট খবর পেতে আমাদের SR আন্তর্জাতিক বিবিসি নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।